নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও চলে এলাম মহামায়ার আরতি দেখাবার জন্য। তো তার আগে তো এখানে প্রভুর আশীর্বাদ আমরা নিয়েই যাব। সকালটা শুরু করি প্রভুর চরণতল দিয়ে আশীর্বাদ নিয়ে। আমাদের সববার যেন ভালো কাটে, সবাই যেন আমরা ভালো থাকি। আর এই যে এটা কাঁচের দরজা, এই জন্য এটা এরকম লাগছে ছবিটা। আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন সকাল সকাল মহামায়ার আরতি দেখাতে নিয়ে চলে যাই, চলুন। আর এই যে এখানে কি হচ্ছে জিজ্ঞেস করি, এটা কি হচ্ছে গো? ও সার্ভে হচ্ছে, মানে সার্ভে করছে। চলুন। সকালবেলা ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। সকালবেলা মহামায়ার আরতি দেখাতে নিয়ে যাব। আর ছেলে অফিস যেতে রেডি হচ্ছে, তা আমি সেই ফাঁকে ভাবলাম যে আমার বন্ধুদেরকে একটু আগে মহামায়াকে দর্শন করাই। হ্যাঁ, হয়তো বেশি সময় দিতে পারবো না, তা যাই হোক মাকে তো দর্শন করা হবে, এটাই। তা চলুন আমার সঙ্গে চলুন। আর বাইরে ভীষণ রোদ, দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড রোদ। আর আমারও আজকে বাড়ির পুজোটা হয়নি, যেহেতু আমাকে মানে সকালবেলা জলখাবারটা বানাতে হয়, ছেলে যেদিন অফিসে যায় একটু তাড়া থাকে, তাই রান্না বান্না থাকে, ওই জন্য আর সকালের পুজোটা করতে পারিনি। এইবারে গিয়ে বাড়ির পুজো করব। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই মহামায়ের আরতি দেখাতে। তো যাই ভিড় দেখি। আর এই যে চলুন, সেই চেনা আওয়াজ কানের মধ্যে বাজলেই যেন মনের মধ্যে শান্তি লাগে। জানি না এটা আমার ফিলিং, সবার নাও হতে পারে। আর এই নিয়েই ভালো আছি, এই নিয়ে একটা একটা দিন আমাদের চলে যাচ্ছে, এর থেকে আর কি চাই। এটাই সুখ, এটাই শান্তি, এটাই আশীর্বাদ মহামায়ার। আর আপনাদেরকেও সেই পথের পথিক করেছি। সকালবেলা দেখলে আপনাদের ভালোই লাগবে। দেখুন না, মহামায়াকে সকালে সব কিছু দিয়ে দিন, চিন্তা ভাবনাগুলো। জয়। এখানেও আরতি হচ্ছে, বাবা আরতি করছেন। এই যে অপূর্ব দৃশ্য না, সকালবেলা কি ভালো লাগে না বলুন বন্ধুরা। চলুন এবার মহামায়ার আরতিতে যাই দেখাতে। এও মহামায়া, এই ছোট মহামায়া। আর এখানে যে সত্যনারায়ণের মন্দির। আর এখানে প্রচুর লোক বসে আছে।
চলুন, যে উদ্দেশ্যে এসেছি, এইটা সকালবেলা কি মিস করতে পারেন বলুন? দেখতে ভাল লাগে না? কত ভালো লাগে বলুন তো? মনে হয় কখন যাই, কখন যায় আমার বন্ধু। আর সকালবেলা এটা দেখাতে আমারও ভীষণ ভালো লাগে, আপনাদেরও লাগে। মা আজকে একটা অফ হোয়াইটের মধ্যে শাড়ি পরেছেন, ভালো করে লক্ষ্য করুন। এই যে মহামায়াকে দেখুন, খুব সুন্দর লাগছে। আর ভিডিওগুলো পারলে একটু শেয়ার করে দেবেন, অনেকে দূরের থেকে আছেন, দেখতে পারেন না, সবাই দেখতে পাবেন। সকালবেলা এর থেকে আর ভালো কিছু হতে পারে না।